হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, দেখেন কত ঘড়ি।
এটা সম্পূর্ণ লেডিস আর জেন্টস। এটা হচ্ছে যে জেন্টস, এটা হচ্ছে লেডিস, লেডিস জেন্টস।
হ্যাঁ লেডিস। হ্যাঁ ও আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে যে আপনার 250, 300 আলেক আলেক রেট। চান তাহলে এটা নিতে পারবেন। এটা হচ্ছে যে ফাঁকের, এগুলো অনেক ভালো, অনেক পাওয়ার।
মাশাআল্লাহ
আর এটা হচ্ছে জুম করা যায়, জুম করা যায়, জুম করা যাবে এটা।
এটা প্লাস্টিকের মধ্যে। এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে যে আপনার
40 সেল।
40 রিয়াল। 1 নম্বর 2 নম্বরের মধ্যে কপি, 2 নম্বর না কপি, হ্যাঁ কপি।
হ্যাঁ কপি। হ্যাঁ এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে যে আসলি যেটা আছে, হ্যাঁ অনেক আগে করি।
হ্যাঁ এগুলো তো অনেক আগের ঘড়ি। হ্যাঁ পুরাতন ঘড়ি।
এটাও আছে আমাদের, এটা 5 রিয়াল।
দেখেন দেখেন, এগুলো কিন্তু বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর ঘড়ি মাশাআল্লাহ।
এগুলো কম রেটের মধ্যে বাচ্চাদের,
হ্যাঁ মাত্র 5 এলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ অনেক বেশি।
1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা, 9টা বেল্ট রয়েছে আপনাদের পরার জন্য খালি।
9টা।
এটা একটু ভালোর মধ্যে। হ্যাঁ এটা কত ভাই?
এটা হচ্ছে দুটোটা নিলে সেম 180, 80 আশির মধ্যে।
হ্যাঁ 180-র মধ্যে দিবেন। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ
এগুলো কি ওয়াটার প্রুফ?
ওয়াটার প্রুফ, এগুলো সব ওয়াটার, সব ওয়াটার।
সব ওয়াটার প্রুফ। হ্যাঁ সব চেক করে দিন পানির মধ্যে।
হ্যাঁ বরিয়ালের মধ্যে আছে।
এই দেখেন জাপানের লাইট, 1 বছরের গ্যারান্টি।
এটা 1 বছরের গ্যারেন্টি আছে, বই সহ।
হ্যাঁ আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সৌদি আরব মদিনা বেলাল মসজিদ থেকে আমি মোহাম্মদ আলামিন বলতেছি। তো বন্ধুরা, আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন, আলামিন ভাই সৌদি আরব মদিনা কোন জায়গায় ভালো আতর, ভালো ঘড়ি, ভালো তসবি, ভালো লাইট, এগুলো আবিজাবি এগুলো কি কোন জায়গায় পাওয়া যাবে? তো আমি আজকে আপনাদের সৌদি আরব মদিনা বেলাল মসজিদে যে গ্রাউন্ড ফ্লোরে, ঠিক আছে, এখানে বাংলাদেশি ভাইয়ের দোকান আছে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ভালো ঘড়ি, ভালো আতর এগুলা সব কিছু ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। দাম কত করে আপনাদের এই ভিডিওতে ইনশাল্লাহ বলে দেব। তো বন্ধুরা চলুন আমরা বেলাল মসজিদের আপনারা কীভাবে যাবেন আপনাদের দেখিয়ে দিই। আপনারা সর্বপ্রথম বেলাল মসজিদে এই যে এই পাশে দেখেন, এই পাশে হলো 3-8 নাম্বার গেট, ঠিক আছে। আপনারা বেলাল মসজিদে 7 নাম্বার গেট দিয়ে প্রবেশ করবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে নেন।
في عطور، في بخور، كله كلم فيه.
আসসালামু আলাইকুম, কি অবস্থা দেশি, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
দেশে বাড়ি কোন জায়গায়?
আমার চট্টগ্রাম ফটিকছড়ি।
চট্টগ্রাম। ও আচ্ছা, কত বছর ধরে আসছেন ভাই?
আমি 9 মাস।
9 মাস ধরে এই দোকানে কাজ করেন? হ্যাঁ, ঘড়ির দোকানে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন ভাইয়ের দোকানে কিন্তু অনেক ঘড়ি রয়েছে, এখানে আতর, অনেক ভালো ভালো আতর রয়েছে। হ্যাঁ ভাই, মোবাইল আছে, সব আছে।
হ্যাঁ, মোবাইল আছে, টর্চ আছে, চার্জার, পাওয়ার ব্যাংক
হ্যাঁ তো ভাই এখানে কি সস্তায় পাওয়া যাবে বেলাল মসজিদ এই জায়গায়?
সস্তা পাওয়া যাবে, সস্তার মধ্যে আছে বাচ্চাদের,
হ্যাঁ সস্তায় দিবেন? আমার ভিডিও দেখে তো অনেকে আসবে, কারণ ডিসকাউন্ট দেবেন না?
অবশ্যই ডিসকাউন্ট।
তো বন্ধুরা আমরা দেখি, আসুন ঘড়ি দেখি। অনেকে আমাকে ই করছেন, কমেন্ট করছেন, ভাই আলামিন ভাই ঘড়ির ভিডিও দিন, ভালো কোন জায়গায় আতর পাওয়া যাবে কম দামের মধ্যে। তো আমি ভাইয়ের দোকান চলে আসলাম। ভাইয়ের নামটা কি জানি?
আমার নাম খুরশেদ হোসেন রোমান।
খুরশেদ হোসেন রুমান। হ্যাঁ, ও আচ্ছা, আমার নাম আলামিন।
রোমান।
তো ভাই কোন কোন ঘড়ি নিলে ভালো হইব?
আমাদের এখানে আছে, এটা হচ্ছে আল হেরামেনের আলফাজার, আল হেরামেন,
বাংলাদেশিরা কোন দিকে পছন্দ করে এটা? হ্যাঁ জি
তারপর আছে রিয়েলমি
ভাই দেখান তো ভাই বের করে। হ্যাঁ হুম জি,
হেনাতেকু, এটা আপনার লেডিসের, মেয়েদের জন্য।
লেডিস মেয়েদের জন্য। হ্যাঁ এটা কত রাখছেন আপনার এই জায়গায়?
এটা হচ্ছে যে আপনার 250।
250 রিয়াল।
জি,
আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ?
ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ দেখেন 250 হলে আপনি নিতে পারবেন। তারপরে দেখেন এটা, এটা কি মেয়েদের জন্য?
এগুলো, এটাও মেয়েদের টাচ,
এটাও দেখেন মেয়েদের জন্য। এটা ওয়াটারপ্রুফ। হ্যাঁ
এটাও ওয়াটারপ্রুফ। এটা 300 রিয়াল।
300 রিয়াল। গ্যারান্টি ম্যারান্টি আছে নি?
গ্যারান্টি আছে 1-2 সালের, 2 বছরের।
2 বছরের। 2 বছরের দেখেন এটা গ্যারান্টি আছে মেয়েদের জন্য, অনেক সুন্দর। এরপর আসি দেখেন এই যে রেডমি, আপনারা যারা টাচের জন্য নিতে চান তারা এটা নিতে পারেন।
রেডমি ছেলেদের জন্য টাচ,
দেখেন এটা কি চার্জার সহ?
ডিসকাউন্ট আছে আপনাদের জন্য। এটা চার্জার সহ আছে, বক্সের মধ্যে আছে, এখানে বক্স আছে আপনার ডিজাইন শোর জন্য।
হ্যাঁ এই বক্সের এগুলো। হ্যাঁ
হ্যাঁ, বক্স এগুলো।
এই যে দেখেন এটা কিন্তু টাচের এই যে বক্সে আপনারা যা নিতে চান এটা নিতে পারেন। এটা ভাই কত ভাই?
এটা হচ্ছে যে আপনার 250
250। দেখেন আপনার 250 হলে নিতে পারবেন। এটা অরিজিনাল। হ্যাঁ বাহিরে যে বিক্রি করে 50-60 রিয়াল, ওটি ভালো না, এগুলো বেশি দিন টেকে না।
50। এগুলো না, এগুলো না, এগুলো হচ্ছে বেশি দিন ঠিক আছে।
হ্যাঁ
এটা রেডমি, রেডমি।
এটা রেডমি। হ্যাঁ মাশাআল্লাহ।
আর এটা হচ্ছে আলফাজার, এটা 850 রিয়াল।
এটা আলফাজার।
আলফাজার এক নম্বর, অনেক ভালো।
হ্যাঁ আলফাজার কি ভালো sowdi_arabia?
এগুলো বেশিরভাগ আফগানিস্তান, এই পাকিস্তান, ইন্ডিয়া বেশি ইউজ করে।
অনেক ভালো। ইন্ডিয়া তারা বেশি ইউজ করে। হ্যাঁ দেখেন এটা ওয়াটার প্রুফ। হ্যাঁ
ওয়াটারপ্রুফ।
কালার যাবে না,
না না, খেলা যায় না।
कितने का है ये?
कौन से? ये 850।
अल्फजर
अल्फजर असली एक नंबर।
जापान।
এই জাপান
জাপানের। হ্যাঁ
আলফাজার।
850 রিয়াল নিতে পারবেন। এটা আলফাজো।
আর এটা হচ্ছে যে অটোমেটিক
হ্যাঁ, এটা কি ভাই?
স্টোন।
এই দেখেন কত সুন্দর ই করা, ডিজাইন করা ভিতরে।
হ্যাঁ, আর এটা হচ্ছে যে ক্যাসিও, এটার দাম 350 রিয়াল।
এটার দাম কত ভাই? 350 রিয়াল। এটা তো যে গোল কালার বাচ্চাদের জন্য আছে।
আর আমাদের বাচ্চাদের জন্য আছে, অনেক বাচ্চাদের জন্য আছে।
এটা কি গোল কালার উঠে যাবো গা?
গোল্ড না না না, উঠবে না, উঠবে না, এগুলো এক নাম্বার, এক নাম্বার আসলে automatic waterproof.
উঠবে না? হ্যাঁ হ্যাঁ, water proof, Water proof. হ্যাঁ, আপনার পানিতে চুবিয়ে দেখা দেবেন না?
হ্যাঁ না না, অবশ্যই অবশ্যই আপনারা যদি আসেন অবশ্যই দেখাবো।
দেখা দেবেন। হ্যাঁ, এটা 350 রিয়াল। হ্যাঁ, দেখাও না নাম্বার ওয়ান
কিছু আলাদা আলাদা রেট। কোন সে ওয়ালা, সুই ওয়ালা, নাম্বার ওয়ালা, নাম্বার ওয়ালা এক নম্বর।
350 রিয়াল না ভাই?
আর আমাদের এখানে কেসির মধ্যে আছে 1 নম্বর, 2 নম্বরের মধ্যে কপি, 2 নম্বর না কপি, হ্যাঁ কপি।
হ্যাঁ হ্যাঁ, কপি। হ্যাঁ, এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে যে আসলি যেটা আছে, হ্যাঁ অনেক আগে করি, এটাও আছে আমাদের।
হ্যাঁ, এগুলো তো অনেক আগের ঘড়ি। হ্যাঁ, পুরাতন ঘড়ি দেখেন।
এটা হচ্ছে 70 রিয়াল, এটা হচ্ছে যে 30 অরিজিনাল, অরিজিনালটা 70 রিয়াল,
হ্যাঁ, 30 রিয়াল অরিজিনাল। হ্যাঁ, অরিজিনালটা 70 রিয়াল।
70 রিয়াল, ইয়ে 30।
এগুলো কি ওয়াটারপ্রুফ ভাই? ওয়াটারপ্রুফ, সবগুলো ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ, এগুলো ওয়াটারপ্রুফ, সবগুলো ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, ये कितने का लगेगा?
এখানে সবাই ছেলেদের ওয়াটারপ্রুফ আছে।
कम से कम कितने का लगेगा?
কিতনা চাইয়ে? 1 2 3 10 পিস 25 রিয়াল এক ডিসকাউন্ট।
10 पीस चाहिए ভাই। এটা কি করি?
এটা হচ্ছে রাডো, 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 রাডোর মধ্যে আমাদের 1 নম্বরও আছে, 2 নম্বরের মধ্যে আছে কপি নেই।
রারো। হ্যাঁ, লাড়ু। হ্যাঁ, हाँ जी, 15 रियाल।
15 किया हुआ ये तो 2 नंबर।
এটা কি এক নাম্বার ভাই লাড়ুর মধ্যে?
এটা 1 নম্বর না, রাডোর মধ্যে 1 নম্বরটা হচ্ছে যে আপনার 8000 9000 রিয়াল।
হ্যাঁ হ্যাঁ, 9000 রিয়াল। আপনাদের দোকানে আছে নাকি?
আমাদের দোকান আসে না।
আসে না। হ্যাঁ, ও আচ্ছা। দেখেন এটা কত ভাই?
এটা হচ্ছে যে আপনার 450, 450 রিয়াল।
450। হ্যাঁ, আমার ভিডিও দেখে যদি আসে তাহলে কত দিবেন বল?
অবশ্যই ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট অবশ্যই ডিসকাউন্ট আছে।
20 রিয়াল 30 রিয়াল ডিসকাউন্ট। হ্যাঁ, ইনশাল্লাহ।
برضه في سيكو، في لوركس original،
এরপর আমরা দেখি এটা লুলেক্সি।
হ্যাঁ, এটা হচ্ছে যে আমাদের
لوركس original فيه، جيب لوركس original فيها، في اوتوماتيك، في بطارية.
আপনার মুদির,
ইয়েমেন মুদির, আমার মুদির।
الحمد لله، الحمد لله مدير، الحمد لله.
মাশাআল্লাহ। كيف حالك مدير؟ مية مية.
جيب له لوركس من هنا، هذا نبي فورس.
هذا ايش مدير هذا؟ نبي فرس ما شاء الله.
نعم، شركة كويس، guarantee فيه، مع دبة، مع كله، waterproof.
هذا waterproof
نعم، هذا سيكو بطارية.
আর আমাদের
সিকো। হ্যাঁ,
أيوه، لوركس، لوركس بطارية.
রোলেক্স আছে, এটা রোলেক্স, রোলেক্স আছে।
রোলেক্সের মধ্যে দেখেন আপনারা যারা রোলেক্স ঘড়ি নিতে চান।
আমাদের অটোমেটিকের মধ্যে ক্যাসিও আছে,
হ্যাঁ, এটা কি ভাই?
সিকো, সিকো, সিকো 5, সিকো অনেক ভালো, এটা অটোমেটিক।
সিকো। হ্যাঁ, সিকো কি ভালো হবে? অটোমেটিক। হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটা একটা ঘড়ি।
হ্যাঁ, ব্যাটারির মধ্যে আছে, অটোমেটিক আছে। হ্যাঁ, পুরোটাই করি না, এটা সম্পূর্ণ লেডিস আর জেন্টস।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, দেখেন কত ঘড়ি।
এটা হচ্ছে যে জেন্টস, এটা হচ্ছে লেডিস, লেডিস জেন্টস।
হ্যাঁ, লেডিস। হ্যাঁ, ও আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে যে আপনার 250, 300 আলেক আলেক রেট, 250, 350, সব ওয়াটারপ্রুফ।
250 300-র মধ্যে নিতে পারবে। হ্যাঁ, এগুলো ওয়াটারপ্রুফ সব।
রোলেক্স সিকুর মধ্যে, হ্যাঁ এগুলো সব সিকুর মধ্যে দেখেন।
সিকোর সিকো 5, সিকো 5 এগুলো ছেলেদের জন্য সিকো 5, এগুলো সেম রেট, সেম রেট 300, 350।
আর এগুলো ছেলেদের জন্য এগুলো কত করে? সেম রেট। হ্যাঁ ও আচ্ছা, 300 350 হলে নিতে পারবে।
আর বাচ্চাদের জন্য দেখলে বাচ্চাদের জন্য আছে
আর তো ডিসকাউন্ট তো থাকবেই সাথে।
অবশ্যই ডিসকাউন্ট।
এটা কি করি ভাই?
এটা হচ্ছে ক্যাসিও 1 নম্বর।
কেসিও। হ্যাঁ হ্যাঁ
আমাদের উপরে আছে, উপরের মধ্যে ক্যাসিও আছে 800, 900, 1000, 1200 রিয়াল।
1000 রিয়ালের মধ্যে। হ্যাঁ ওগুলো দেখান তো ভাই একটা। সুন্দর, আপনার যদি ভালো মধ্যে নিতে চান কেসিও, ঠিক আছে, এখানে উপরে রয়েছে 1000 রিয়াল, 800 রিয়াল,
ايوه كلها نمبر
গোল্ড কালার। হ্যাঁ সবচেয়ে ভালো এটা,
ইয়ে সিকো 5 1 নম্বর।
يا مقبول
এটা এক নাম্বার। মাশাআল্লাহ, ঘড়ি দর্শি অনেকই লাগতেছে, ভালো লাগতেছে দেখেন,
مضبوط معلوم. ايوه اولا علشان اول في غلط انا كده.
অ্যাপ্রুভেট।
অনেক সুন্দর করে, অনেক সুন্দর করে আপনারা নিতে পারবেন এখান থেকে, বাইরের দোকান থেকে। দেখেন কেসের মধ্যে এটার দাম কত ভাই?
এটা হচ্ছে সিকো, সিকো 1 নম্বর।
সিকো, সিকো।
আর এটা হচ্ছে যে আপনার 900 রিয়াল।
এটা তো কালার যাবে না ভাই, গোল কালার
না না না, এটা 1 নম্বর, 1 নম্বর,
এক নাম্বার।
هيك نمبر نمبر.
1 নম্বর। এটার মধ্যে বক্স আছে আপনাদের।
هي شركة سعودية، هي سعودية شركة، اي نعم شركة سعودية.
এ সৌদি। আচ্ছা দেখেন এটা সৌদি কোম্পানি, ঠিক আছে। দেখেন এখানে ভিতরে আরবি লেখা রয়েছে। হাদা কাম মদির
هذا 280 discount فيه،
মিতেন তামানিন
আর এটা হচ্ছে তিতেন, এটা হচ্ছে
discount فيه دوسوسي discount.
280।
তিতেন,
হ্যাঁ এটা তিতেন। হ্যাঁ তিতেনের মধ্যে দেখেন এগুলো কি সবচেয়ে ভালো? হ্যাঁ হ্যাঁ
অনেক ভালো এগুলো। এগুলো হচ্ছে আপনার 900, রেটও একটু বেশি। এটা হচ্ছে 900, 1000, 1200, 1300, আলাদা আলাদা রেট এক একটা।
হ্যাঁ 900 1000। হ্যাঁ আচ্ছা, এটা কয় বছরের ই আছে গ্যারান্টি?
এটা 3 বছরের গ্যারান্টি, 3 বছরের।
3 বছরের গ্যারান্টি। আচ্ছা এটা এই ঘড়িটা ভালো না? দেখেন
هذا guarantee 5 سنة مع علبة مع كارت 5 guarantee بنك سنة guarantee.
5 না 5 বছরের গ্যারান্টি আপনার যে এটা নেন, এটা হলো, এটার দাম কত ভাই?
هذا حبيبي 1100 discount فيه، ايوه 1000 ريال.
আলবামে 1000 রিয়ালের মধ্যে আপনার নিতে পারবেন এটা। মাশাআল্লাহ।
Silver.
এটা পানিতে চুবিয়ে দিবেন ভাই, পানিতে চুবিয়ে চেক করে নিতে পারবে।
আর আমাদের হ্যাঁ হ্যাঁ অবশ্যই পানিতে চেক করবে।
হ্যাঁ
আর এটা হচ্ছে আমাদের টাচ বাচ্চাদের জন্য 25, মনে করেন এটা বাচ্চাদের জন্য।
হ্যাঁ টাচগড়ের মধ্যে দেখান তো ভাই 2-3টা, যারা অনেকে নিতে চায়, হ্যাঁ বাচ্চাদের জন্য নিতে চায় তাজগড়ের মধ্যে, হ্যাঁ তারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের জন্য এটা হচ্ছে যে আপনার 25 রিয়াল, 25 রিয়াল থেকে উপরে, 25 রিয়াল, 7টা বেল্ট।
দেখেন এই দেখেন কয়টা বেল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা বেল একটা ঘড়ির সাথে। হ্যাঁ হ্যাঁ এটা হলো কাভার, চার্জার।
এটা হচ্ছে যে হ্যাঁ চার্জার।
হ্যাঁ এই যে এটা হলো মেন ঘড়ি।
এটা হচ্ছে যে আপনার টাচ ঘড়ি।
হ্যাঁ চার্জ ঘড়ি। দেখেন
আর আমাদের আলেক আলেক রেট আছে বাচ্চাদের জন্য।
এটা কত কত ভাই?
25, এটা 25 রিয়াল, 25 রিয়াল, 25 রিয়াল থেকে উপরে 25 রিয়াল আপনার।
এটা 25 রিয়াল। 25 রিয়ালে নিতে পারবেন। দেখেন উপরে। হ্যাঁ হ্যাঁ একটু ভালো মতো দেখান তো ভাই।
এই যে লেডিসের জন্য আছে, এটা হচ্ছে হাওয়াই, মেয়েদের জন্য হাওয়াই আছে আমাদের, হাওয়াই।
মেয়েদের জন্য। হ্যাঁ, এটা হাওয়াই। হ্যাঁ, এটার দাম কত ভাই?
হ্যাঁ, এটার দাম হচ্ছে যে 280।
280 ডিসকাউন্ট.
280।
ডিসকাউন্ট আছে আপনাদের জন্য।
ডিসকাউন্ট আছে। হ্যাঁ, বেলাল মসজিদে তো এই দোকানে ডিসকাউন্ট বেশি পাওয়া যায়। হ্যাঁ, ভালো মাল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিসকাউন্ট এখানে পাওয়া যায়। এটা হচ্ছে যে 7 নম্বর গেট, বেলাল মসজিদ 7 নম্বর গেট, মসজিদ নিচে।
হ্যাঁ, 7 নম্বর। আর আছে আপেল ঘড়ি আছে নাকি আপনার দোকানে? অ্যাপেল ঘড়ি, এটা অ্যাপেল ঘড়ি?
আপেল ঘড়ি না না না, এটা হচ্ছে তো আপনার এই যে স্মার্ট ওয়াচ, আপনার সাথে হেডফোন, হেডফোন আছে, এই যে এটার জন্য হেডফোন আছে।
হ্যাঁ, স্মার্ট ওয়াচ। হ্যাঁ, হেডফোনও আছে সাথে। মাশাআল্লাহ, এটার মধ্যে তো আরো বেশি দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, নয়টা বেল্ট রয়েছে আপনাদের পরার জন্য খালি।
হ্যাঁ, অনেক বেশি, 9টা।
এটা একটু ভালোর মধ্যে। হ্যাঁ,
এইখানে লেখা আছে 10 in 1।
লেখা আছে 10 in 1। হ্যাঁ,
হ্যাঁ, মানে 10টা আছে এখানে।
দেখেন অনেক সুন্দর। আপনাদের এটার সাথে চার্জারও আছে। হ্যাঁ, চার্জ করার জন্য।
হ্যাঁ, চার্জার আছে, চার্জার আছে।
এই দেখেন চার্জ করার জন্য চার্জার রয়েছে, আপনারা চার্জ করতে পারবেন। এখানে দিলে চার্জ হবে। এখানে হেডফোনও রয়েছে দেখেন। এটার দাম কত ভাই সম্পূর্ণ?
এটা সব, এটা হচ্ছে যে আপনার 100, আমরা ডিসকাউন্ট দিয়ে 90 এরকম ডিসকাউন্ট দিই, আখের 90।
হ্যাঁ, 100 টাকায় দিয়ে দিবেন। হ্যাঁ, আখের 90। হ্যাঁ, 90 রিয়ালে নিতে পারবেন। দেখেন
হ্যাঁ হ্যাঁ,
ভাই, এটা কি ভাই? হ্যাঁ, এটা নিচেরটা।
এটা হচ্ছে যে আপনার সিম, এটার মধ্যে সিম ঢুকানো যাবে।
হ্যাঁ, সিমও রয়েছে। হ্যাঁ,
টিকটক আছে, এই যে এখানে লেখা আছে টিকটক, ফেসবুক, ইউটিউব সব আছে।
হুম, হ্যাঁ, সব রয়েছে এটার মধ্যে।
হ্যাঁ, ইনস্টাগ্রাম সব টিকটক সিমের মধ্যে সিম।
হ্যাঁ, টিকটকও চালাতে পারবি। ও আচ্ছা, দেখেন তো ভাই, এটা দেখি, এটা সবচেয়ে ভালো হবে। হ্যাঁ, 300 রিয়ালের মধ্যে।
এটা হচ্ছে 300 রিয়াল, 300 রিয়াল।
হ্যাঁ, 300 রিয়ালের মধ্যে একটু ইয়ে আছে। দেখেন এটার মধ্যে অনেক কিছু আছে। আপনারা টিকটক চালাইতে পারবেন, হোয়াটসঅ্যাপ চালাইতে পারবেন, আরও অনেক স্ন্যাপচ্যাট, ইউটিউব, ফোন দিতে পারবেন, ফেসবুক আছে, সব কিছু আছে আপনার এটার মধ্যে করবেন।
হুম হুম, গুগল।
এখানে দেখেন রাবারের একটি বেল রয়েছে, আর এটা হলো হ্যাঁ চেনের।
এটা চেঙের, চেঙের, এটা চেন।
হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হলো মেন ঘড়ি। হ্যাঁ, এটা ওয়াটার প্রো ভাই।
হ্যাঁ, এটা মেন গাড়ি, ওয়াটার প্রুফ, এগুলো ওয়াটার প্রুফ।
হ্যাঁ, এটা ওয়াটার প্রো। 300 কত?
300 রিয়াল।
300 রিয়াল দিয়ে দিবেন। আপনারা যদি এরকম স্মার্ট ঘড়ি নিতে চান তাহলে বেড়ার দোকান চলে আসবেন, অনেক রয়েছে। দেখেন ভাই, নতুন কোনো আছে এবছরে ইয়ে হয়েছে?
এবছরের মধ্যে এগুলো সব এমনি নতুন, টাচের মধ্যে I plus আছে, বক্স।
হ্যাঁ, এটা দেখান, এটা দেখান তো ভাই, এটা। হ্যাঁ হ্যাঁ, বক্সেরটা ফুল বক্স, যারা গিফট দিতে চায় তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, গিফটের জন্য নিতে চান তারা এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য গিফট। এটা হচ্ছে যে আপনার কলম আছে, এটা বোতম, এখানে বোতম আছে।
এটা কি ছেলেদের জন্য ভাই?
এটা ছেলেদের, মেয়েদেরও আছে পাবেন।
মেয়েদেরও আছে। হ্যাঁ, আমরা একটু পরে দেখবো মেয়েদের, আগে এটা দেখি।
হ্যাঁ, এদিকে এদিকে। আচ্ছা,
এটা দেখেন কলম রয়েছে। এগুলো কি ভাই?
এটা বোতম, বোতম এখানে লাগাই।
বোতল। হ্যাঁ, এই জায়গায়।
এই জায়গায়
আচ্ছা, তসবি রয়েছে, আর এখানে ঘড়ি রয়েছে।
এটা তসবি আছে, ঘড়ি আছে।
এটা ফুল সেট কত ভাই?
এটা হচ্ছে যে আপনার 250, 250 ফুল সেট।
250। ফুল সেট নিতে পারবেন। হ্যাঁ, মাশাআল্লাহ। যদি নাই ডিসকাউন্ট দেবেন, ডিসকাউন্ট কত ভাই?
ডিসকাউন্ট দেয় আপনার 230, হ্যাঁ 230, 220 এরকম মধ্যে।
230 দিয়ে দেবেন। হ্যাঁ আচ্ছা, দেখেন আপনারা যদি গিফটের জন্য নিতে চান ছেলেদের জন্য, এগুলো তো আরো আছে আপনার দোকানে। হ্যাঁ আরও আছে দেখেন।
আরও আছে সস্তার মধ্যে আছে আপনার 90 রিয়াল, 80 রিয়াল, আলেক আলেক একটা রেট।
হ্যাঁ 90 রিয়াল 80 রিয়ালের মধ্যে আছে। হ্যাঁ ও আচ্ছা, 50 রিয়ালের মধ্যে আছে।
80 রিয়ালের মধ্যে আছে, 50 রিয়ালের মধ্যে আছে, বক্সের মধ্যে আছে।
মাশাআল্লাহ। আর কি আছে ভাই আপনাদের দোকানে? ঘড়ির মধ্যে, ঘড়ি একটু কম দামের মধ্যে আছে ভাই, একটু কম দামের মধ্যে।
ঘড়ির মধ্যে আপনার হ্যাঁ কম দামের মধ্যে আছে।
হ্যাঁ দেখান তো ভাই।
এগুলো হচ্ছে যে আপনার চেনের মধ্যে ওয়াটারপ্রুফ।
হ্যাঁ
এটা হচ্ছে যে আপনার 30, 35, 40 এখানের মধ্যে।
30-35-এর মধ্যে নিতে পারবেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এখানের মধ্যে। আর এটা হচ্ছে যে লেডিসের জন্য, এটাও সেম 30, 35, 40।
হ্যাঁ লেডিসের জন্য, মেয়েদের জন্য 30-35 রিয়ালের মধ্যে দেখেন আপনার এখানে নিতে পারবেন।
হ্যাঁ এটার মধ্যে।
আর এখানে
আর এটার মধ্যে আছে আপনার 90, 100, 110, 120, এই একটা আলাদা আলাদা, এখান থেকে পছন্দ করে নিতে পারবেন।
জি পছন্দ করে নিতে পারবে। হ্যাঁ
আর এখানে আছে নেভি ফুডস, আপনার রোলেক্স, অনেক কোম্পানির নাম আছে এখানে, অনেক কোম্পানি আছে।
হ্যাঁ অনেক কোম্পানি আছে। আপনাদের এখানে আসলে তো দামাদামি করে নিতে পারবে। হ্যাঁ দামাদামির অপশন আছে, এক রেট না, ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ দামাদামি করে নিতে পারবেন, ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে।
ও আচ্ছা, আপনাদের দোকানে তসবিও দেখি আছে।
হ্যাঁ তসবি আছে, এগুলো হচ্ছে তো পাথরের।
হ্যাঁ পাথরের তসবি দেখান তো, দেখান তো ভাই।
হ্যাঁ এগুলো পাথরের তসবি।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন এগুলা পাথরের তসবি। হ্যাঁ এগুলা কত করে ভাই?
এগুলো হচ্ছে যে আপনার 50 পাথরের।
50 রিয়াল। হ্যাঁ
আর এগুলো হচ্ছে 40।
40, এগুলা 40। হ্যাঁ এগুলোর মধ্যে 40 আর এগুলো 50।
এগুলো পাথরের, পাথরের একটু রেট বেশি থাকে।
হ্যাঁ এগুলো একটু ভিআইপি। হ্যাঁ ও আচ্ছা।
হ্যাঁ বিয়ে সেজন্য
আর বন্ধুরা এখানে দেখেন এগুলা সব গিফটের জন্য। হ্যাঁ গিফটের জন্য দেখান তো ভাই কোনটা নিলে ভালো হবে।
এগুলো গিফটের জন্য।
আপনি জানেন, আপনি বাংলাদেশি, আপনি বেচেন কোনটি বেশি ই হয় সেল হয়, এগুলো দেখাইবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে এগুলো 200 রিয়াল দুইটা।
হ্যাঁ এগুলো 200 রিয়াল। হ্যাঁ
হ্যাঁ 200 ডিসকাউন্ট আছে।
দুইটা 200 রিয়াল। হ্যাঁ একটা ছেলেদের একটা মেয়েদের, একটা মেয়েদের।
হ্যাঁ ডিসকাউন্ট আছে 180। এই একটা ছেলেদের একটা মেয়েদের।
দেখেন এটা গোল্ডেন কালার। হ্যাঁ
এখানে অনেক আছে, অনেক নেভি ফুডসের আছে, আপনার সিকো আছে।
হ্যাঁ এগুলো কি সব ওয়াটার প্রুফ? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওয়াটারপ্রুফ, সব ওয়াটারপ্রুফ।
ভাই এগুলোর মধ্যে দেখান তো লেদারের মধ্যে।
লেদারের মধ্যেও আছে আপনার ছেলেদের।
হ্যাঁ যারা লেদার চয়েস করে বুঝেন নাই, অনেকেই তো আরো চেন চয়েস করে না
এটা নেভি ফুডস,
লেদারের মধ্যে।
সবগুলো চট্টগ্রাম।
এটা কি সম্পূর্ণ লেদারের?
এটা লেদারের, সম্পূর্ণ লেদার এবং চেন, চেনের মধ্যেও চেঞ্জ করতে পারবেন।
লেদারের। হ্যাঁ লেদার আছে, লেদার আছে, চেনও আছে। হ্যাঁ ও আচ্ছা, এটা কত ভাই?
এটা নেভি ফুডস 180।
180। এটা ব্ল্যাক কালারের মধ্যে। অন্য কালার আছে আপনাদের দোকানে?
অনেক কালার আছে, সিলভার আছে, গোল্ডেন আছে, অনেক কালার।
হ্যাঁ দেখেন অনেক কালার রয়েছে। ভাই কোনটি বেশি চলে এটি দেখান তো ভাই, রানিং মাল।
নেভি ফুডস চলে, কোম্পানি আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ দেখান তো।
মনে করেন আপনি যদি নেভি ফুডস নেন, নেভি ফুডস, রোলেক্স রোলেক্স, এরকমের মধ্যে অনেক আছে।
হ্যাঁ হুম হুম ও আচ্ছা, আপনার জানা মতে কোন নিলে ভালো হবে কম দামের মধ্যে ভালো?
ক্যাসিও নিলে ক্যাসিও, কোন সেবন 140।
ভাই আপনার জানা মতে কোনটা নিলে ভালো হবে বাংলাদেশি যদি আসে হাজি?
আপনারা এখানে পছন্দ করতে পারবেন আপনাদের চয়েস অনুযায়ী, সব ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখান তো আপনার চয়েস, আপনার চয়েস একটা দেখান।
আর এটা হচ্ছে যে আপনার 150-র উপরে, 150-এর উপরে।
হ্যাঁ, 150-র উপরে। ও, এই ঘড়িটা দেখান তো, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কালারের, এটার মধ্যে দেখি।
আপনার পছন্দ করেন, মনে করেন একটা পছন্দ করেন এখান থেকে, সুন্দর।
হ্যাঁ, এটাও তো অনেক সুন্দর। হ্যাঁ, একটা ছেলেদের একটা মেয়েদের ম্যাচিং, অনেক সুন্দর।
হ্যাঁ মেয়েদের।
দেখেন এটা কত ভাই?
এটা হচ্ছে দুটোটা নিলে সেম 180, 80-এর মধ্যে।
হ্যাঁ, 180-র মধ্যে দিবেন। হ্যাঁ, মাশাআল্লাহ।
হ্যাঁ
এগুলো কি ওয়াটার প্রুফ?
ওয়াটারপ্রুফ, এগুলো সব ওয়াটার, সব ওয়াটার।
সব ওয়াটার প্রুফ। হ্যাঁ, সব চেক করে দিবেন পানির মধ্যে চুবিয়ে।
হ্যাঁ সব এখানে চেক করা যাবে, সমস্যা নেই।
ও আচ্ছা, এখানে দেখেন আরো অনেক ঘড়ি রয়েছে, আপনারা হ্যাঁ চেক করে দিবেন।
আপনার সাথে কথাবার্তা হলে চেক করে দিব, সমস্যা নেই, চেক করে দিব।
হ্যাঁ, আচ্ছা, আপনারা যারা কিনতে চান ভাই দোকানে চলে আসবেন, আপনাদের ঘড়ি দেখাইলাম। তো এখানে দেখান তবে, এখানে মেয়েদের জন্য।
মেয়েদের আছে বক্সের মধ্যে গিফট।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ এগুলো অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এগুলো
বাইরের দোকানে কিন্তু অনেক ঘড়ি রয়েছে, দেখেন ওখান থেকে শুরু করে এগুলো কিন্তু সব ঘড়ি আপনারা চয়েস করে নিতে পারবেন।
ঘড়ি আছে, মোবাইল ওইখানে অনেক আছে, মোবাইল আছে, মোবাইল আছে আমাদের।
হ্যাঁ, ওইদিকে। হ্যাঁ, মোবাইলও আছে আপনাদের দোকানে?
হ্যাঁ Samsung Ultra S24, S24, Samsung, Realme, Redmi,
Samsung ultra S24 আছে। ও আচ্ছা, একটু পরে দেখি, আগে দেখি, দেখেন ঘড়ি দেখি। এগুলো কি গিফটের জন্য ভাই?
গিফটের জন্য, এগুলো গিফটের জন্য।
যারা গিফটের জন্য নিতে চান তারা এগুলো নিতে পারেন। দেখেন ব্রেসলেট রয়েছে, ঘড়ি রয়েছে। কত ভাইরা?
এটা হচ্ছে যে আপনার
মানে 90 টাকা নিতে পারবেন।
90 রিয়ালে নিতে পারবেন।
ও আচ্ছা, এখানে আরো হ্যাঁ কম রেটের মধ্যে আছে, 50-40-এর মধ্যে আছে।
কম রেটের মধ্যেও আছে আপনার 50, 40-এর মধ্যেও আছে, ওইদিকে আছে।
হ্যাঁ, তো এখানে দেখেন গিফটের জন্য সব ঘড়ি।
আপনারা যদি সেট নিতে চান তাহলে এটা নিতে পারবেন। এটা হচ্ছে যে ফাঁকের, এগুলো অনেক ভালো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি ঘোড়ার মতো দেখা যাচ্ছে?
ঘোড়ার মতো। হ্যাঁ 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 ঘোড়ার মতো দেখতে, ডিজাইন অনেক গোল্ডেন, এটা গোল্ড।
এটা ভালো হবে, দেখান তো ভাই, একটু কাছে নিয়ে আসেন। হ্যাঁ, এটা গোল্ডের ই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। আর আমাদের মধ্যে আতর আছে, সেন্ট আছে, ভালো ভালো ব্র্যান্ডের।
মাশাআল্লাহ। হ্যাঁ, এটা কি, এটা নিলে কি ভালো হবে স্যান্ডেল?
এটাও নিলে অনেক ভালো, এটা ভালো আপনার।
হ্যাঁ, এটা কত ভাই?
এটা হচ্ছে যে 120, 130 এরকম 30-এর মধ্যে নিতে পারবেন।
120 130-এর মধ্যে নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের আতর আছে ছোটো ছোটো, এগুলো আতর আপনার রাসা আছে, সাবাই আছে।
এটা খুলে দেখান তো ভাই, কয় পিস রয়েছে?
হ্যাঁ দেখানো যাবে।
হ্যাঁ, 6 পিস,
এখানে 6 পিস, এখানে 6 পিস আছে,
6 পিস।
এখানে 6 পিস আছে।
এগুলো তো বাংলাদেশে পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ
এগুলো বাংলাদেশেও আছে, তবে এগুলো ভালো ব্র্যান্ডের। এগুলো হচ্ছে আরবি, সৌদি আরবের।
হ্যাঁ, সৌদি আরবে। হ্যাঁ, সৌদি আরবে ভালো।
হ্যাঁ ভালো। এটা রাসা আছে আপনার, সাবাই আছে, জান্নাতুল ফেরদৌস আছে, জান্নাতুল ফেরদৌস আছে।
এগুলা বক্স কত? ফুল বক্স কত ভাই? জান্নাতুল ফিরদাউস। হ্যাঁ, এগুলা, হ্যাঁ এটা কত ভাই?
হ্যাঁ জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফিরদাউস।
চলুন চলুন।
في دونمبر.
হাদা কাম মুদির?
هي 30 ريال.
হ্যাঁ, 30 রিয়াল, 30 Real.
30 ريال yes.
জান্নাতুল ফেরদৌস আপনারা 30 রিয়ালে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
هي 20 ريال، एक नंबर है 20 ريال.
এই 20 রিয়াল, হ্যাঁ, এটা হলো 20 রিয়ালে আপনারা নিতে পারবেন।
20 ريال.
আর এটা ফুল বক্স কত ভাই?
এটা ফুল বক্স আপনার 40।
40 রিয়াল। হ্যাঁ,
হ্যাঁ 40-এর ডিসকাউন্ট আছে আপনার জন্য।
ডিসকাউন্ট আছে। হ্যাঁ, ইনশাল্লাহ আমার ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ ডিসকাউন্ট আছে, এগুলা সব ডিসকাউন্ট।
আর এটা কত ভাই?
এটা সেম রেট, এগুলোর মধ্যে সব সেম রেট।
সেম রেট। হ্যাঁ, এখানে দেখেন আরো অনেক রয়েছে।
সাবাইরা আপনার আসেল, অনেক সুলতান, সিলভার, অনেক কোম্পানি
আচ্ছা, তো আপনাদের দোকানে সেম দেখলাম।
ব্র্যান্ডের আছে।
হ্যাঁ,
আর বাচ্চাদের জন্য এগুলা, বাচ্চাদের জন্য, ছোট বেবির জন্য, হ্যাঁ কমের মধ্যে নিতে যায় বেবির জন্য।
যারা একটু কমের মধ্যে নিতে চায়, হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলো কত করে ভাই?
এগুলো একটা 5 রিয়াল,
এক একটা 5 রিয়াল। হ্যাঁ, দেখেন এগুলো কিন্তু বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর করে মাশাআল্লাহ।
একটা 5 রিয়াল। এগুলো কম রেটের মধ্যে বাচ্চাদের।
হ্যাঁ, মাত্র 5 রিয়ালে আপনারা নিতে পারবেন। এগুলো কি একই দাম? 5 রিয়ালে,
এগুলা না, এগুলা আপনার হচ্ছে 10 রিয়াল।
10 রিয়াল। হ্যাঁ,
এটা সম্পূর্ণ 10 রিয়াল। আর এটা হচ্ছে 20।
এগুলো 20 রিয়াল। হ্যাঁ,
হ্যাঁ এগুলো 20 রিয়াল। আপনার জেন্টসের জন্য এগুলো, হ্যাঁ
আচ্ছা, এগুলো, হ্যাঁ, এগুলো কত করে ভাই?
এগুলো 20 রিয়াল।
এগুলো আপনার 20 রিয়ালে নিতে পারবেন। দেখেন
হ্যাঁ একটা নিলে 20 রিয়াল, দুইটা নিলে আরো কম হবে, ডিসকাউন্ট।
আর কম হবে। হ্যাঁ ভাই, আপনার দোকানে কি লাইটও পাওয়া যায়?
হ্যাঁ তিনটা নিলে
লাইট দেখতে পাচ্ছি, এই যে দেখেন লাইট।
নেটওয়ার্ক লাইট পাওয়া যায়, লাইট পাওয়া যায়।
আপনারা যারা লাইট নিতে চান ভাই, কোন লাইট সবচেয়ে ভালো হবে কম দামের মধ্যে?
হ্যাঁ এটা জাপান, জাপানের মধ্যে আছে, জার্মানির মধ্যে আছে, মালয়েশিয়া আছে, জিপাস আছে, আপনার ভালো ভালো ব্র্যান্ডের আছে।
হ্যাঁ, জাপান কত ভাই একটু দেখান তো ভাই।
জাপান এটা হচ্ছে যে 90 রিয়াল আপনার জাপান।
হ্যাঁ,
এটা হচ্ছে তো 90, এর থেকে ছোট আছে, আলাদা আলাদা রেট আছে। 70 রিয়ালের মধ্যে আছে।
আলাদা আলাদা রেট। হ্যাঁ,
হ্যাঁ আপনার 90 রিয়ালের মধ্যে আছে।
এই দেখেন জাপানি লাইট, 1 বছরের গ্যারান্টি।
এটা 1 বছরের গ্যারেন্টি আছে, বৈশাখ গ্যারেন্টি আছে, 1 বছরের
হ্যাঁ, আসলে 1 বছরের গ্যারান্টি। এই চার্জারও আছে দেখেন।
গ্যারেন্টি আছে। চার্জারও আছে, ব্যাটারি আছে, মেড ইন জাপান।
হ্যাঁ, এটা কত ভাই? কত?
এটা হচ্ছে 90 রিয়াল, 90 রিয়াল নিতে পারবেন।
90 রিয়ালে নিতে পারবেন। আপনার বাংলাদেশে যে লাইট নাই সৌদি আরব থেকে, এগুলো আসে।
এগুলো আছে made in Japan,
হ্যাঁ, made in Japan, জাপানি সবচেয়ে ভালো।
ভালো। জাপান, মালয়েশিয়া, জার্মানি, মালয়েশিয়া ভালো, জার্মানি।
হ্যাঁ, মালয়েশিয়াও ভালো। হ্যাঁ, এই দেখেন মালয়েশিয়া ভালো, মালয়েশিয়ার এই লাইট নিতে পারবেন আপনারা মাশাআল্লাহ। হ্যাঁ, সবচেয়ে কম কম রেটে কোনটা ভাই?
এগুলো কম রেটের মধ্যে আপনার 40-50 রিয়ালের উপর, 40-50 রিয়ালের উপরে।
হ্যাঁ, লাইট
এটা হচ্ছে আপনার 40 রিয়াল
40-50 রিয়াল সবচেয়ে কম। হ্যাঁ,
সবচাইতে কম। এটা হচ্ছে 40 রিয়াল, মেড ইন চায়না, কিন্তু ভালো, অনেক পাওয়ার। আর এটা হচ্ছে জুম করা যায়, জুম করা যায়, জুম করা যাবে এটা।
এটা প্লাস্টিকের মধ্যে।
هذا مصيبة أخوي أنت.
এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে আপনার
40 রিয়াল।
40 রিয়াল। মনে করেন এটা ব্যাটারি আছে, ব্যাটারির সাথে একটা পেন্সিল ব্যাটারিও দিবে আপনাকে 3টা বক্সের মধ্যে করে।
হ্যাঁ, ও আচ্ছা,
185.
এগুলা
এটা ইয়ে করা যায়, জমা করা যায়। হ্যাঁ
জুম করা যায়, এই যে অনেক পাওয়ার।
বন্ধুরা, এটা সুন্দর। কত করে ভাই এটা?
এটা হচ্ছে যে আপনার 40 রিয়াল।
40 রিয়াল। হ্যাঁ ভালো, ইলেকট্রিক ভালো, চার্জারও আছে সাথে।
চার্জারও আছে।
যারা গিফটের জন্য নিতে চান তারা এগুলো নিতে পারেন। ছেলেদের রয়েছে, মেয়েদের রয়েছে, তারা অনেক নিতে পারেন, চয়েস করে নিতে পারবেন। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ডিসকাউন্ট দেবেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ডিসকাউন্ট। আর আপনারা আলামিন ভাইয়ের ভিডিও দেখলে অবশ্যই এখানে আসবেন, বেলাল মসজিদ 7 নম্বর গেট, এখানে সব ডিসকাউন্ট আছে।